একটা মেয়ে বিয়ের পর কত কিছু শিখে যায়, মেনে নিতে, মানিয়ে নিতে, সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিতে, সংসারটা কিভাবে চলবে, কিভাবে কে কি খাবে, কিভাবে কে কোনটা পছন্দ করে, কে কোনটা পরবে, সব কিছুই না শিখিয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই রুটি বানিয়েছি। এই অভ্যাসটা কিন্তু আগে ছিল না, এখন হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমার মোবাইল চোরা, একটু ভিডিও করতে দেখলেই মানে ও মাথা নষ্ট হয়ে যায়, ও মোবাইল নেবে। ঘুম থেকে উঠেই বলে মোবাইল, আর মোবাইলের জন্য হাত পেতেছে। মানে আমি একটু ভিডিও করব বা কোনো কিছু, বা আমি একটু মোবাইল দেখতে নিলেই ও আমার হাতের থেকে মোবাইল নিয়ে যায়। কি করব, কিছু করার নাই। যাই হোক, এখানে শ্বশুরের জন্য নাস্তা বানিয়েছি, তো ওকে বললাম তুমি নিয়ে যাও ভোলানোর জন্য, মানে মোবাইল দিব না। তাই তো ওর দাদার কাছে নিয়ে গেল, দাদাকে ডাকতেছে। তো এখানে দাঁড়িয়েছিল, তো আমি একটু ভিডিও করেছিলাম। তো এখানে অনেকক্ষণ ওকে মোবাইল দিয়ে শান্ত করে তো আমি এক কাপ চা খেয়ে নিচ্ছি। অনেকটাই বৃষ্টি পড়তেছে, তো চা খেয়ে চলে গিয়েছিলাম বাজারে শ্বশুর আব্বুর জন্য গুঁড়া মাছ আনতে। শ্বশুর আব্বু বলে গুঁড়া মাছ খাবে, তো ওনার জন্য এই টাটকা টাটকা গুঁড়া মাছ কিনে নিয়ে আসছি। আর এই মাছগুলো দেখে এত ভালো লেগেছে, খুবই তাজা ছিল। মাছগুলো ভুনা করে দিব আজকে খুব সুন্দর করে। তো এখানে পেঁয়াজ মরিচ হলুদ মরিচ সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে মাছটা দিয়ে দিব। আর বিয়ের আগে এসব অভ্যাস কোনো কিছুই ছিল না, বা সকালে উঠে রুটি বানানো বা সংসারে কি রান্না করব, কি আয়োজন করব, এগুলো কোনো কিছুই ধ্যান খেয়াল ছিল না, সবই আম্মু করতো। বিয়ের পর না আস্তে আস্তে কে কোনটা খাবে, কার কোনটা পছন্দ, কে কোনটা দিয়ে ভাত খেতে পছন্দ করে, সেগুলি নিয়েই মানে সকাল থেকে উঠেই মানে টেনশন করি কে কোনটা দিয়ে খাবে, কি রান্না করব, আসল বিষয় সব কিছু। বিয়ের আগে আসলে আমাদের মেয়েদের জীবন অন্যরকম ছিল, আর বিয়ের পর জীবন অন্যরকম। আসলে বিয়ের পর মা হওয়ার পর মেয়েদের জীবন পাল্টিয়ে যায়। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমার মাছ ভুনাটাও প্রায় হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে সুন্দর করে পুরপুরা করে নেব, মানে একটু ঝোলও রাখবো না। এই তো এখন একটু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। আজকে একটু মুরগির হাত পা রান্না করব। মানে কি যে হয়েছে আজকে, মানে এরকম পাতিলায় বসিয়েছি, পরে চিন্তা করলাম কি পাতিলায় বসিয়েছি, মানে তাড়াহুড়াতে যেই পাতিলায় ভিজিয়েছিলাম সেই পাতিলায় ভালোভাবে ধুয়ে এই তো আমি মাখিয়ে ঝাঁকিয়ে বসিয়ে দিয়েছি। পরে ভাবলাম যে এই পাতিলায় না অন্য পাতিলায় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে রান্না করি। আর এই তো ঢেলে নিয়েছি, ঢেলে সুন্দর করে এখন আমি নাড়াচাড়া করে নিব। একটু একটু হালকা পাতলা ঝোল ঝোল রাখবো, এটা বা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে ভালোই লাগে। শ্বশুর আব্বুরও যেহেতু রুটি খায়, তাই তাদের জন্য একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর এইখানে এই তো সবজি রান্না করেছি দুপুরের জন্য, মাছ আর সবজি দিয়ে আজকে দুপুরে খাবার খাওয়াবো। যাই হোক, এই তো এখন সবজিটাও হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর সাথে বাগার দিয়ে দিয়েছি। আজকে সবজিটা খুবই মজা হয়েছিল। ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।